আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমি মহুয়া আপনাদের মাঝে চলে এসেছি। আজকে আমাদের ভ্রমণ যাত্রা কুষ্টিয়া শেখ রাসেল সেতুর নিচে। আজকে আমরা বেড়াতে এসেছি এই ব্রিজের নিচে। এখানে বিকেল হলেই পড়ে যায় মানুষের ভিড়। অনেক দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা আসে এই ব্রিজ দেখতে। এখন গড়াই নদীতে প্রচুর পানি, আপনারা দেখতেই পাচ্ছেন। অনেকেই আসছে এখানে বিকেলে এই ঠান্ডা শীতল হাওয়ায় বসে আছে। অনেকেই আবার নৌকায় করে ভ্রমণ করছে। এখানে পরিবেশটা আসলেই অনেক সুন্দর, না আসলে কেউ বুঝতেই পারবেন না এত সুন্দর পরিবেশ এখানে। নদীর ওই পারটাও দেখা যাচ্ছে কত মানুষের ভিড়। আমি আপনাদের পানিটা আরেকবার দেখাচ্ছি, দেখুন কত পানি নদীতে এখন। আসলে এই সময়টা পানি আসে নদীতে। আজকে আমাদের বেড়ানোর পাশাপাশি মূল উদ্দেশ্য হলো এখানকার চা খাওয়া। শুনেছি এখানে নাকি অনেক ধরনের চা পাওয়া যায়, যেমন মালটা চা, তেঁতুল চা, লেবু চা, অনেক রকমের চা পাওয়া যায়। তাই আজকে আমরাও এসেছি এখানে চা খেতে। এখানে দেখা যাচ্ছে ইনি মালটা চা বানাচ্ছে, কিন্তু আমরা তেঁতুল চা খাবো। এখানে মালটাগুলো ছোট ছোট করে কেটে চা বানিয়েছে। এখন আমাদের তেঁতুল চা বানানো হচ্ছে। আমরাও একটু দেখে ট্রাই করব বাড়িতে বানানো যায় কিনা। এখানে ইনি চিনির সাথে দিল একটু করে মরিচ, তারপরে তেঁতুল দিয়ে কিভাবে বানাচ্ছে সেটা আমরা একটু শিখে নেব। আসলে দোকানের জিনিস দোকানেই ভালো লাগে, আমরা বাড়িতে হাজার বানালেও মানে এই দোকানের মতো হয় না আমাদের মনে হয়। আমাদের চা বানানো প্রায় শেষ। শুনেছি এখানকার চা নাকি অনেক টেস্ট, তাই আজকে আমরা ট্রাই করলাম খেয়ে কেমন। আসলে কালারটা তেঁতুল তেঁতুল কালারই আসছে চাগুলোর। অনেকেই আসে এখানে, অনেকেই বসে এখানে চা খায়। আজকে আমরাও সেই আনন্দটা উপভোগ করলাম। আজকে আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দিবেন। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।